আন্ডা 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 আছে।
ও কি লাগছে,
আগে থেকে খাচ্ছে কেন?
কি করবো?
এই দাঁড়া, এই দাঁড়া, এই তোর প্লেটটা ফটো তুলবি হয়ে যাবে, ছাড়, আর বেশি ফটো তুলতে হবে না।
এই দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবো তো। কি হ্যাঁ, এই এটা এটা আমার জন্য,
হুম,
আমি কই?
এই তো তোদের এইটা।
আমার দাও, ঠ্যাংটা আমাকে দাও, ঠ্যাংটা
তা বোন কই?
এই আশ্চর্য,
আমার আর বোনের কোথায়?
হ্যাঁ আমি হাত ধুয়েছি।
ঠ্যাংটা আমাকে দাও, মাংস দাও, একটা মাংস দাও। আমার তো একটা মাংস সব সব পিস পিস করছে।
দেখ বোন, সব দেবো।
এই সবই সলিড। দেখো তোকে দুটো দিয়েছি, দাঁড়া ওকে দুটো দাও একটু।
ব্যাস থাক।
আমি এখনো নিইনি, আমার বোন এখনো নেয়নি।
এই তোর বোন আর এখানে দিচ্ছি আমি, এই দেখ দাঁড়া তোদের আগে দিয়ে দিই।
কোথায় দিচ্ছিস? ধারে কোন দিকে দিচ্ছিস? এই আমার লুচিকে খেয়ে নিয়েছে। হ্যাঁ লুচি কে নিয়ে নিয়েছে?
এ আমার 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 পাতে লুচিটা কে তুললো?
ছটা গোনাগুনি ছিল।
আমার তো লুচি আমি খেয়েছি, এই লুচিটা কে তুললো এক্ষুনি আমার পাতে?
হ্যাঁ আমার লুচি কে নিয়ে নিয়েছে? এটা করা উচিত হয়নি।
না না, এই লুচিটা এক্ষুনি কে তুললো? না না, আমি একটা কথা বলছি না, আমি তো একটা লুচি খেয়ে নিয়েছি, এই লুচিটা কে দিল?
দেখেছিস, ছটা লুচি লুচি নিয়ে নিয়েছে। আমি যাইনি, কে তুলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ তুলে দিল।
খাওয়া হয়ে গেছে?
না না,
ওকে তিনটে দে, তুই তিনটে দিবি।
লুচি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আমার লুচি খাওয়া হয়ে গেছে, কে তুললো ওটা আমি সেটাই বলছি।
তাহলে এটা কে এখানে দিল? এসব হয়েছে সবার?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা এটা এত দিতে হবে না, মানে
কে তুললো রে বাবাই?
দাঁড়া এবার আলুর দম তুলে তোদের নে তো, তোদের একটা করে দিয়েছি তো আমি।
আর একটা করে দে। হ্যাঁ দাঁড়া,
আমার দিল না মাংস, সব সব ফেলে
সলিড পিস তোমার হাত দেখে
সলিড ওই লাস্টে ওই যা ওই। হ্যাঁ আলুর দমটা দে,
ও আমার জন্মদিন বাপরে বাপ,
দেখা যাচ্ছে, দেখ এই দেখা যাচ্ছে ফার্স্টে, ওই তো ওটা দেখা, ওই বিল্ডিং দেখা যাচ্ছে, দেখ আইটিসি রয়্যাল সেই দেখা যাচ্ছে, ওই তো বিল্ডিং দেখা যাচ্ছে।
ওই তুই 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 হ্যাঁ তাই তো, ওই তো
এনে।
ওখানে রাখ।
এ বোন নিবি একটা চিকেন নিবি?
পরে খেয়ে নে।
এই মুন্নাকে একটা চিকেন দিয়ে দিচ্ছি পাতে।
ডিমটা ধুয়েছো?
এই মুন্নার পাতে একটা দিয়ে দিচ্ছি।
ও আমাকে ধুয়ে
এই ডিম কি সব ধোয়া?
হ্যাঁ হ্যাঁ ধোয়া নেই, ধোয়া নেই, ছাড়িয়েছি ছাড়িয়েছি।
ধোয়া নেই, ধোয়া নেই, ধুয়ে নাও।
জল দে, তুই জল দে।
জল দে, জল দে। এই ডিম ধুতে হবে না। না ধুতে হবে না, জল দে,
ও
ধুয়ে বলতে তুলে নিবি, একটু দে,
যা একটু দে, অনেকটা দে। ব্যাস
ব্যাস বেশি না, নে তুলে নিবি।
ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্যালাডটা বার করে দে।
এই তো
ও হ্যাঁ হ্যাঁ, লাগছে।
হয়ে গেল। এই
আরে খাওয়া হয়নি এখন, নেবো, চিন্তা নেই, চিন্তা নেই।
খাচ্ছে খা, খাচ্ছে খা। রুটি দেবো একটা রুটি।
কিসে বালি
হ্যাঁ মনে একটা রুটি খা।
হয়েছে।
কারোর বালি লাগছে না, তোর বালি লাগছে? ও হ্যাঁ হ্যাঁ,
এই না ওটা ওকে দে।
এই গ্রেভিটা আমাকে, গ্রেভিটা তুলে দে।
ছোট ছোট রুটি বানিয়ে দিয়েছে মা।
এই আমাকে
একটা কেন?
ওখানে খা, একটা খাবো।
ও
হ্যাঁ
এই এই রে বাবা,
ও হ্যাঁ,
তাহলে এটা রোল বানিয়ে খাবো।
এই দাঁড়া,
হয়েছে। স্যান্ডির একটু গ্রেভি দে,
ভিডিও চলছে অলরেডি।
ওই ভিডিও নয়,
না, এটা আমি রোল বানিয়ে খাবো।
ও হ্যাঁ,
একটু আলুর দম দে আর স্যালাড।
ও হ্যাঁ হ্যাঁ,
স্যালাডটা এখন নয়। কোথায় দেবো তোকে আলুর দম?
ও হ্যাঁ হ্যাঁ।
খা আগে খা।
ববিকে আলুর দম দে। আচ্ছা সবাই ডিম নিয়েছে? আচ্ছা এগুলো চাপা দিচ্ছি যেগুলো আছে। হুম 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 হুম।
হ্যাঁ পয়সা করে দিচ্ছি, দাঁড়া, পয়সা করে দিচ্ছি, দাঁড়া।
এ মা।
মা,
আচ্ছা এই ঢাকনা কই? আচ্ছা স্যান্ডির কাছে ঠিক আছে। এটা কি? এটা কি?
ওটা কিছু নেই না, কি আছে ওটা?
হুম,
ওর বুকে মানে কিছু একটা আছে।
আর যা আছে থাক না, তুই যেটা
এটা কি আছে বার কর না।
কি রে, ওগুলো পরে হবে।
প্লাস্টিকটা সরা।
খাওয়া দাওয়া হয়ে গেলে এখানে আমি একটু ঘুমিয়ে নেবো।
এই আমিও ঘুমাবো।
ওই হয়ে হয়ে আর লাগবে না, না যেটা দিয়ে খুশি, যেটা দিয়ে খুশি।
কোনটা কি দিয়ে কি খাবো?
ওদি সে একটা ভিডিও পাঠিয়েছিল মনে আছে?
একটা স্প্রাইট নিয়ে আসলে ভালো হতো, ভেতরে ঢুকিয়ে নিতাম।
ওদি
আলুর দম বেশি বেশি করে দে, স্যান্ডির থালায় দে।
এই আসার সময় যদি একটা স্প্রাইট ঢুকিয়ে
সব দেবো আলুর দম, যে যা নিয়ে নে।
ওদি
নিতাম,
না না করতে দে।
ওখানে নেমে যদি একটা স্প্রাইট ঢুকিয়ে নিতাম ভালো হতো।
কেন তুমি এখন পারবে, এখান থেকে ভেতরে এখান থেকে নিতে হবে, এখান থেকে নিতে হবে।
না যাওয়া যাবে না, ভেতর থেকে ফাঁকা ফাঁকা ভাব নেবে।
হুম হুম।
ভাই।
আমার জলটা কই?
এই যে এই যে এই যে আনন্দটা
এই মুখ বন্ধ কর এখন। করো,
পাওয়া যাবে না আর।
আমাকে জিজ্ঞাসা কর ভালো করে, ধর ওইভাবে নয়, ওইভাবে
হুম,
এইটা এইটা বেকার, এটা এখানে এসছে কেন?
নয়।
সবার থালায় আলু দেখ আর ববির থালায় আলু দেখ। সবার থালার আলু আর ববির থালার আলু দেখ।
কি খাচ্ছ দিদি?
এই যে আমরা পিকনিক করছি, সায়েন্স সিটিতে এসেছি।
কিছু
হ্যাঁ, এটা চিকেন কষা, না এটা খাসি মাংস, এটা এটা মুরগির,
খাসি মনে হচ্ছে, হাঁসের ডিম। এটা কি কি কচুরি? কড়াইশুটি?
এটা এমনি লুচি, আর এটা ছোট ছোট করে লুচি করে নিয়ে আসে, এটা আলু।
তাহলে কি পিকনিক
আর এটা এই যে ঝুরঝুরে ঝুরঝুরে পোলাও,
আর আলুর দম আছে বল,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
কে কে
আলুর দম,
ওই ঝরে ঝরে পড়ছে তো।
খাবে সবাই চলে আস।
আলুর দম আছে।
আর আমি এই কাটিংটা করতে ভালো লাগে,
হুম, ঝরে ঝরে পড়ছে।
জমা দিয়ে যাবে।
ওই বাচ্চা ঘুম হয়ে গেছে।
এই বাচ্চারা
বাচ্চার জামা বালা, এখানে জ্যাকেট পরে আছে।
কিসের বেলা ঢুকবো?
হুম, করুক না।
আবার জলটা খেয়ে নিয়েছে।
লাগবে কারোর?
আর।